আমার নবী প্রাণর নবী গো আপনি হইলেন জান্নাতের সর্দার আমার নবী প্রাণর নবী গো আপনি হইলেন জান্নাতের সরদার যে দেখেছে আপনাকে জীবন পূর্ণ সে দিয় জীবনে একবার যে দেখে জন্নত র সরদা আমার নী প্রণর বি গো আপনি হইলেন জন্নাত র সরদা কি কঠিন দিনে নুসি নফিস বলিবে আপনি ছাড়া করিবে পা কঠিন দিন সিনফশি বে আপনি চারাকে কড়িবে পা আমি প্রণর নী গো আপনি হইলেন জন্ন মায়ের সরদার আমার নবী প্রাণের নবী গো আপনি হইলেন জান্নাতের সরদার দূর রবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে দূর দূর হল সব যোগো তে রাধা আমরনী প্রণর নবী গো আপনি হলেন জন্নত র শরদা আমরনী প্রণরন বি গো আপনি হইলেন জন্নত র শরদা আমার নবী প্রাণের নবী গো আপনি হইলেন জান্নাতের সরদার আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা যাব আমি সোনার মদিনা যাব আমি সোনার মদিনা আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা আমাৰে মনের জল্পনা কল্পনা নবি যাব আমি সোনাৰে মাদিনা মনটায় আমাৰে অনেকে খুশি নবিদিকে ভালোবাসি কোনটায় আমাৰে অনেকে খুশি নবিদিকে ভালোবাসি ভালো বেছে তৃপ্তি মেটে ভালোবেসে তৃপ্তি মেটে না আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা নবী তোমার নামে তো যাদু ডাকিলে মনে হই মধু তোমার নামে তো যাদু ডাকিলে মনে হই মধু এই মধু কথা মেলে না রাসুল যাবো আমি সোনার মদিনা আমার মনের জল্পনা কল্পনা নবি যাব আমি সোনার মদিনা তোমায় ভালোবাসে যারা আল্লা রলি হই গো তারা তোমায় ভালোবাসে যারা আল্লাহ তারা থাকে না তো চিন্তা না সুর থাকে না তো চিন্তা না আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা গোনা দয়ার আল্লাহ করো ক্ষমা এই যদবেরে অনেক গোনা দয়ার আল্লাহ করো ক্ষমা নবীর সকায়ে দয়া করো না মাহবুব নামের সকায়ে দয়া করো না আমার মনের কল্পনা কল্পনা যাব আমি সোনার মদিনা আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা যাব আমি সোনার মদিনা যাব আমি সোনার মদিনা কল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা আমার মনের জল্পনা কল্পনা নবি যাব আমি সোনার মদিনা আমি কেমন যায়বো নবীর দেশে আমার যাওয়ার নাই আমি কেন যায় বো দেশে আমার যাওয়ার সা আমি কেমনে যাইব নবীর দেশে আমার যাওয়ার সাধো আমি কেমনে যাইব নবীর দেশে আমার যাওয়ার সাধ না বীররি দেশটা কত সৈনা তোমরে সোর কন্দিকে গিয়ে সেথায় হৃদয়েটা জুতোড়া নবি দেশটা কত দূর সইনা তোমরে সো বোর কন্দিকে গিয়ে শেথায় হৃদয়েটা জুটুড়ায় আমি সে আমার যাওয়ার সাধনা আমি কেমনে যাইব নবীর দেশে আমার যাওয়ার সাধনা ঘুমের ঘরে যখন থাকি কত মানুষ স্বপ্নে দেখি কারোর দেখা চাই না আমি দেখা ঘুমের ঘরে যখন কত মানুষে দেখি কারোর দেখা চাই না আমি নবীর দেখা যাই আমি কেমনে যাইব নবীর দেশে আমার যাওয়ার সাধনা আমি কেমনে দেশে আমার যাওয়ার ও গো আল্লা দয়াম নবীর দেশে কেমনে যাই বিরোহের আমি পুরে হইলাম ছ আমি আমার যাওয়ার সোন আমি কে যাইব নবীর দেশে আমার যাওয়ার আমার জান মদিনা আমার প্রাণ মদিনা আমার জান মদিনা আমার প্রাণ মদিনা भूल जेते चाल भूला भोला जाए भूल जाते चाल भूला जाए ना अमर जा जान, जान मदिना अमर प्राण मदीना अमर जान मदिना अमर प्राण मदीना भूल जाते चाल भूला भोला जाइना চাইলে জানি না ওই মোদিনাই কি মধু আছে বলে পাগল করেছে জানি না ওই মোদিনাই কি আছে মুদিনা মদিনা বলে পাগল করেছে শুধু দেখো সোনার আরে যেতে চাই শুধু দেখো সোনার মদিনা আমার জান মদে আমার প্রাণ মদেন আমার জান মদিন আমার প্রাণ মদে ভুলে চাইলেও ভোলা যায় না চাইলে ভোলা যায় না নবী নবী কান্দি আমি নিশিরাতে একবার ডেকে নাও গো নবী রজা শরীফে নবী নবী কান্দি আমি নিশিরাতে একবার ডেকে নাও গো নবী রজা শরীফে আমার মনের আশা কবুল করো গোরা বানা আমার মনের আশা কবুল করো গোরা বানা আমার জান মদিনা আমার প্রাণ মদিনা আমার জান মদিনা আমার जान मदीना अमर प्राण मदीना भूल जाते चाल बोला जाइना भूल जाते चाल बोला जाइना भूल जाते चाई बोला जाना भूल जाते चाल बोला जाना আমার এই পোড়া পালে বুঝি আর কি দেখা হবে না যেতে চার মন সোনার মদিনা হাই গো যেতে চার মন সোনার মদিনা না আমার এই পোড়া কপালে বুঝি আর কি হবে না যেতে চাই মানুষ না ম মো দিলা হাই গো যেতে চাই মন সোনারে ম দিলা থাকি যেতে চাই মন শোলারে মদিনা ভাগো আমার সোনারে মদিনা হাই গো যেতে চাই মন সোনারে মদিনা আমার থাকতো যদি টাকা করে দাম পাড়ি গো চাই মদিনা হাই গো যেতে চাই মদিনা আমার এই পড়া কপালে আর কি হবে না যেতে চায় মন সোনারে মদিনা হাই গো যেতে চায় মাসোনে মদিনা হাই গো যেতে চাই মন সোনার মদিনা